লকার ভাঙা আলমারির লকার ভাঙা পাঁচটা উপরে ব্যাঠা নিয়ে গেছে ইনভার্টারে এখানে কি কোনো নাইট গার্ড বা রুম কেউ থাকে সব আছে কিন্তু ওইটা ইলেকট্রিক যাওয়ার ফলে কোনো কিছু করতে পারছে মানে পুলিশকে ইনফর্ম করা হয়েছে হ্যাঁ পুলিশকে আচ্ছা এই যে রুমটা এটা এটা কি মানে কিসের রুম এটা ইউটিএস টিকিট কাউন্টার রুম আচ্ছা আজকে কি তাহলে টিকিট কাটা সামন রেলওয়ে স্টেশন রেলওয়ে স্টেশন আজকে চুরি হয়েছে বেশি হ্যাঁ রেলওয়ে গার্ড কই তার কোনো হিসাব নাই এখন আজকে আমরা বিনা টিকিটে সামন থেকে আগরতলা যেতে ওইটাতে মাঝখানে যদি বাই চান্স যদি আমরা তাদেরকে টিটি ধরে আমরা কই যাবো প্রথম কথা দ্বিতীয় কথা যে ডিপার্টমেন্টের যে লসটা হইতেছে ওই লসটা কী বলবো এটাই দ্বিতীয় কথা তৃতীয় কথা এই যে এই চুরি করে না সাধারণত আমরা মানে ঘরে চুরি করি এটা আলাদা বিষয় কিন্তু একটা সরকারি স্থান এখানে যদি চুরি হয় তাহলে মানে প্রোটেকশান করে চলি